হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক nibondhon পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা উনিশতম শিক্ষক nibondhon পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি আপনারা জানেন যে আমরা এই চ্যানেল থেকে সাজেশন প্রোভাইড করে থাকি। আমাদের রাষ্ট্রবিজ্ঞান সাজেশন এবং জেনারেল একশো মার্কের সাজেশন অলরেডি কমপ্লিট হয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমরা এ সম্পর্কে এই প্রশ্নগুলো দেখানোর পর আলোচনা করব। এগুলো হচ্ছে আমাদের সাজেশনের কিছু অংশ। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। ইভিএম এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রিক ভোটিং মেশিন। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কয়টা আসন লাভ করে? একশো সাতষট্টি। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নারী স্পিকারের নাম হচ্ছে ডক্টর শিরীন শারমিন চৌধুরী। বাংলাদেশের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা করা হয় কখন? উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। মুজিবনগর সরকার গঠিত হয় কখন? উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। মেহেরপুরে আহ বৈদ্যনাথতলা আম্রকাননে। মুজিবনগরের পূর্ব নাম হচ্ছে বৈদ্যনাথতলা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম রাষ্ট্র হচ্ছে ভুটান। আমাদের সাজেশন এটা হচ্ছে জেনারেল একশো মার্ক, যেটা কমপ্লিট হয়ে গেছে। আশিটির মতো মডেল টেস্ট রয়েছে, এটার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর সাবজেক্টিভ সাজেশনটি আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে একশো মার্কের। এটা আমরা এক হাজারের মতো এমসিকিউ এবং এক হাজার প্লাস ব্রিফ কোশ্চেন আমাদের রয়েছে। এর প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you for watching.